সো গাইস, আমাদের heater বানানোর জন্য প্রথমে লাগবে দুইটি বিলেট এবং কি দুইটি তার। আমরা বিলেটের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন যে কাটি দিয়ে দিয়েছি যাতে বিদ্যুৎ প্রবাহিত না করতে পারে। আমরা দুইটি বিলেটের প্রান্তে দুইটি তার সংযোগ করে দিয়েছি, নিউট্রাল এবং ফেস। আমরা গ্লাসে পানি দিয়ে এবং কি গ্লাসের ভিতরে আমরা বিলেট দুইটি চুবিয়ে দিব। চুবিয়ে দেওয়ার পরে আমরা বৈদ্যুতিক লাইন দিলেই এখানে পানি গরম হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন যে আমরা দুইটি তারের সাথে একটি টু ফ্ল্যাগ ইউজ করেছি। আমরা এই ফ্ল্যাগটি সরাসরি আপনাদের ইলেকট্রিক বোর্ডে সংযোগ দিয়ে দিব। দিলে দেখতে পারবেন যে পানিটি গরম হতে থাকবে। তো এখানে আমরা লাইন দিতেছি। তো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে মাল্টিফিগারে লাইন দিতেছি। লাইন দেওয়ার পর দেখতে পাবেন যে পানিটি দ্রুত গরম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমরা বিলেটটি আগে পানিতে চুবিয়ে নিয়েছি যাতে আমাদের রিস্ক না হয়। তো দেখতে পাচ্ছেন যে পানিটি গরম হইতেছে। খুবই সহজ এটি তৈরি করতে, আমাদের মাত্র দশ টাকা খরচ হয়েছে। দেখতে পাচ্ছেন খুবই তাড়াতাড়ি করে পানিটি গরম হইতেছে। এটি পানিটি গরম করা অনেক সহজ এবং কি অনেক কম টাকার ভিতরে আপনারা একটি heater তৈরি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে পানিটি কত দ্রুত গরম হতেছে এবং কি কত সুন্দর পাক উঠতেছে। এটি পাক হতে আমাদের মাত্র পাঁচ মিনিট সময় নিয়েছে।
তো অবশ্যই।
আপনারা বাড়িতে ট্রাই করলে সেফটি সহকারে করবেন, বাচ্চাদের এটি থেকে দূরে রাখবেন। এবং কি আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, bye bye, tata, see you.